হরে কৃষ্ণা, রাধে রাধে। এটাও বিষ্ণুপুরের একটা রাধামোহন মন্দির। এইসব মন্দিরে কিন্তু কোনো বিগ্রহ নেই, বিগ্রহ শুধুমাত্র একটা মন্দিরেই আমরা দেখেছি। খুবই ভালো লেগেছে, জায়গা তো খুব সুন্দর, পরিবেশ খুব সুন্দর, সবুজের মধ্যেখানে মন্দির। তো আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা সবাই জানো আমি কৃষ্ণ ভক্ত। যেখানেই মোহন আছে, যেখানে রাধারানী আছে, সেখানেই আমি ছুটে যাই বলতে পারো। তো আমার ভীষণ ভালো লেগেছে, পারলে তোমরাও ঘুরে আসো, যাদের ভালো লাগবে নিশ্চয়ই এসে বলবে তোমাদের কেমন লাগলো। আর আমারও ভিডিও তোমাদের কেমন লাগে একটু জানিও। সবাই একটু লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো যেভাবে আমার পাশে রয়েছো তোমরা সবাই। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক ধন্যবাদ জানাই আমার পাশে তোমরা যেভাবে আছো তার জন্য অনেক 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 ধন্যবাদ। রাধা মাধবের কাছে আমি প্রার্থনা করি তোমাদের সবার মঙ্গল হোক, আমার রাধা মাধব সবাইকে ভালো রাখবে, সুখে শান্তি আনন্দে ভরিয়ে দেবে। হরে কৃষ্ণা।